দর্শক মন্ডলী, এই যে দুই মিনিট আগে একটা বিজলি পড়লো এই চেয়ারম্যান কাকার বাগান আগানে, খাইরুল চেয়ারম্যান কাকার বাড়ির বাগানের আগরে একটা গাছ ছিল নামটলাতে, এই যে বিজলি পড়ে কি অবস্থা হলো চোখের সামনে, আমার চোখের সামনেই বিজলিটা পড়লো আর কি। এই যে ধোঁয়া, এখনো ধোঁয়া, গাছটাকে একবারে মাটি পর্যন্ত ই করে দিয়েছে, যেলে পুড়ে গেছে। দেখেন গাছটা ফাইড়ে পুড়ে গেছে, এই যে কি অবস্থা করেছে। আমি একটু অসারে ছিলাম, ওই যে বিলের দিকে দেখছি একটা করে পড়লো, আমি বলছি হ্যাঁ আমার বি পড়লো নাকি, দেখি না।
ও তুমি দূরে ছিলে, আমরা
হ্যাঁ
মাটি আপনার ইয়ে গেছে তাও
তো ওখানে আছি ঘরের মধ্যে, তো মনে হচ্ছে যে এটি পড়লো।
একবারে মাটি পর্যন্ত এই যে এগুলা গাছ ছিল না, এগুলা ফাইড়ে ফুড়ে চলে গেছে, মাটি পর্যন্ত ঢুকে গেছে। যে গাছটার কি অবস্থা,
সুবহানাল্লাহ,
মাটি মানুষের উপরে।
মহান আল্লাহ তাআলার সৃষ্টি।
সুবহানাল্লাহ,
একটুর জন্য আমার বিপরীত ইতক বাইচে গেলাম আর কি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে কাকা, এরকম মানে সামনাসামনি জীবনে দেখিনি তো,
মাটি মাটি
মাটি পর্যন্ত খুঁড়ে ঢুকে গেছি, এমন হিয়া ধোঁয়া, ওদের গাছটা পালাটার ওপার আছি আমি, আর কাজ করে পড়ে আলো।
ধোঁয়া উঠছে না?
হ্যাঁ ধোঁয়া মানে চারিদিকে অন্ধকার হয়ে আলো।
হ্যাঁ তো বলছি মনে বসি পড়লো আর পাঞ্জাবি।
লাইভ চলছে, লাইভ চলছে, এটা ফেসবুক লাইভ চলছে। এই যে আম খাচ্ছি, আম খাচ্ছি,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখেন আপনারা এই মাটি পর্যন্ত ঢুকে গেছে, দেখেন। সুবহান আল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তালটা পড়ে এখান
এমন জোরে পড়ে হে, বুঝতে পারলেন? আমি আছি ওই গাছের তলে, হাম কইছি মনে হয় হারবি পড়লো কি কি,
মাংস পুড়ে ছারখার হয়ে গেল।
আর তো লাগছে যে ওঠি পড়লো লাগছে, এরকম হয়েছে।
আমি মনে করছি। হ্যাঁ ওই সীসার গাছের তলে আমি খাড়িয়ে গেছি, হ্যাঁ আর কাজ করে এমন জোরে হয়েছে,
আর মনে করি ঘরে আছে আর পাঞ্জাবি পড়লো।
হ্যাঁ
আরে দেখে লাগছে যে ওঠি আগুনের ছাটা।
হ্যাঁ
এলে বুঝতে পারলেন, এলে এ চারিদিকে অন্ধকার হয়ে গেছে, আর আমি ভয় আর চালা করতে পারি না। আমি ওদের পালাটার উপরে ছিল,
হ্যাঁ, ওই বেশি দূর পালাটার প্রায় কাছে, মানে আর এক আর এক মিনিট এক মিনিট আগে আসলে,
হাঁকলা এক মিনিট কেন হবে আর দশ সেকেন্ড হলে মরিয়ে দিম আমি।
দশ সেকেন্ড দশ সেকেন্ড আসলে তো তুমি আগে সাইকেলে তো আসছো। সুবহানাল্লাহ, দেখো আল্লাহ হায়াতে রেখেছে তোমাকে, হায়াত দিয়েছে। সুবহানাল্লাহ।
একটু লাগে মানে আমি আর চার পাঁচটা পেট্রোল মারলি আমি ছাড়া বেল দম, আমি শেষে দিতাম।
শেষ। ওঠে থেকে হারা মনে করে যে মনে হচ্ছে লাফিয়ে উঠেছি, অত হারা অতখানি দূরে আছি, তাও তাও তো হারা টিনের একটা ঘরের
গোটা চিরি মেরে যান রে।
কত দূরে ছুটে গেছে ডাল টাল গেলা
তলে আছি।
কত দূরে গেছে জানেন, এমন জোরে পড়ে হে পুড়ে টুড়ে আঙ্গার হয়ে গেছে।
কত দূর গেছে
ডাল ওই যেগুলো চলে ফাইরে করে।
কত দূরে গেছে, পঞ্চাশ একশো ফিট দূরে গেছে। বিজলিটা কত শব্দ হয়ে দেখেন, এই জেলে তো মানুষে নিয়ে যায়নি, ওই যে এই জেলে দেখেন, এই যে একশো ফিট দূরে গেছে, ওই যে ওপারে ডাল চলে গেছে দেখেন, ওই যে ওপারে ডাল পড়ে আছে ওপারে, কত মানে দ্রুত এটা কাজ হয়েছে, বুঝলেন?
আর তো কইছি যে মনে হয় হারকে ওঠি পড়লো, দে ছাটা গেছে।
মানুষ গাছের তলে আশ্রয় তো।
হ্যাঁ।
বিজলির সময় তো গাছের তলে আশ্রয় নিতে হয় না তো, মাটিতে শুয়ে পড়তে হয়, মানে ফাঁকা মাঠে থাকতে হবে।
না না, গাছে তলা মাটিতে থাকতে হবে, ফাঁকা জায়গাতে মাটিতে শুয়ে থাকতে হবে।
হ্যাঁ শুয়ে পড়তে হবে। দেখেন এই যে
এই যে কত দূর গেছে দেখেন।
চেলা চেলা করে দিয়েছে।
মানে এমন জোরে পড়ে হে, বুঝতে পারলেন, মাঝখান দিয়ে পড়ে একবারে ঢুকে গেছে।
লীলা খেলা সব দেখাচ্ছে।
হুম
কত শক্তি।
দর্শক সে।